বন্ধুরা, একবার কল্পনা করুন, এক কঠোর পুলিশ অফিসার, যাকে দেখে গোটা এলাকা ভয়ে কাঁপে, সে যদি না জেনে এক অসহায় বৃদ্ধার আত্মসম্মানে আঘাত করে ফেলে, তবে কি হবে? তারপর যা ঘটল তা কেবল বিস্ময়কর নয়, বরং গায়ে শিহরণ জাগানোর মতো। এই গল্প শুধু একটি ঘটনার বর্ণনা নয়, এটি সততা, সাহস আর ন্যায়ের জয়ের এক অমর কাহিনী।
এটা মায়া সেনের গল্প, একজন আইপিএস অফিসার যিনি নিজের খাঁটি উর্দি আর পদের অহংকারকে সিন্দুকে বন্দি করে এক জরাজীর্ণ বৃদ্ধার ছদ্মবেশ ধারণ করেছিলেন। তার একটাই উদ্দেশ্য ছিল সিস্টেমের গভীরে লুকিয়ে থাকা সেই পচনকে নিজের চোখে দেখা। তার বাবা, যিনি একজন সৎ সরকারি কর্মচারী ছিলেন, তাকে শিখিয়েছিলেন এবং সারা জীবন ক্ষমতার দম্ভের শিকার হয়েছিলেন। আইপিএস মেয়ে বাবার অপমানের প্রতিশোধ নেবার শপথ তার রক্তে মিশেছিল। পোশাক নয়, সম্মানই আসল পরিচয়, এই কথাটাই ছিল তার জীবনের মূল মন্ত্র।
কিন্তু যখন ক্ষমতার নেশায় অন্ধ এক দারোগার নির্দয় হাত তার দিকে এগিয়ে এলো, তখন যে স্ফুলিঙ্গ তৈরি হলো তা এক দাবানলে পরিণত হয়ে পুরো পুলিশ বিভাগকে নাড়িয়ে দিয়েছিল। এটি একটি শিক্ষামূলক এবং আবেগঘন বাংলা গল্প। গল্পটা সেই সময়ের, যখন আইপিএস মায়া সেনের নাম অপরাধ জগতের কাছে ছিল এক আতঙ্কের প্রতিশব্দ। তার কাছে তার চাকরিটা ছিল দেশের মানুষের প্রতি এক পবিত্র শপথ। কিন্তু বেশ কিছুদিন ধরেই তার কানে বিজয়নগর থানার দারোগা রাকেশ মিশ্রের বিরুদ্ধে নানা অভিযোগ আসছিল। বিশেষ করে শহরের বড় দুর্গা মন্দিরের আশেপাশের গরিব অসহায় মানুষগুলোর ওপর তার অত্যাচারের কথা শুনে মায়ার মন ভারাক্রান্ত হয়ে উঠেছিল। তিনি জানতেন, যদি তিনি নিজের পরিচয়ে তদন্তে নামেন, তাহলে রাকেশ মিশ্র তার সামনে ভেজা বেড়ালের মতো সেজে থাকবে। আসল সত্যের গভীরে পৌঁছাতে হলে তাকে সেই মানুষগুলোরই একজন হয়ে উঠতে হবে, যাদের ওপরে পুলিশি অত্যাচার নেমে আসে। এই ভাবনা থেকেই জন্ম নেয় লক্ষ্মী আম্মার। মায়া সেন তার সমস্ত পরিচয় মুছে ফেলে হয়ে উঠলেন লক্ষ্মী আম্মা। পরনে এক জীর্ণ মলিন শাড়ি, চুলগুলো সাদা পাউডার দিয়ে ধুলি ধূসরিত করা, আর চামড়ায় ফুটিয়ে তোলা হয়েছে বয়সের গভীর বলিরেখা। হাতে একটি লাঠি আর কণ্ঠে বয়সের অসহায় কাঁপুনি। তিনি সেই দুর্গা মন্দিরের এক কোণে সিঁড়ির ধাপে নিজের জায়গা করে নিলেন। সামনে একটা মাটির বাটি রেখে ভগবানের দর্শনে আসা পুণ্যার্থীদের কাছে এক মুঠো চাল বা দুটো পয়সার জন্য করুণ চোখে তাকিয়ে থাকতেন। তার একটাই উদ্দেশ্য ছিল দারোগা রাকেশ মিশ্রের আসল নগ্ন রূপটা দেখা। প্রতিদিন তিনি দেখতেন রাকেশ কিভাবে তার ক্ষমতার দম্ভ দেখিয়ে বেড়ায়। ফুলের দোকান থেকে জোর করে মালা তুলে নেওয়া, প্রসাদের দোকানদারকে ধমকে সাপ্তাহিক তোলা আদায় করা, সবই ঘটত তার চোখের সামনে।
কোনোদিন যখন পুলিশ সবজি বিক্রেতার উপর হাত তুলত, সেই দৃশ্য দেখে এলাকার মানুষ চুপ করে থাকত। আবার কোনোদিন প্রসাদের দোকানদারকে ধমকে অবৈধভাবে টাকা আদায় করত। এই সব দুর্নীতি দেখে মায়ার রক্ত গরম হয়ে উঠত। একদিন ভর দুপুরে আরতির পর ভিড় যখন পাতলা, রাকেশ মিশ্র তার দলবল নিয়ে মন্দিরের সামনে এলো। তার চোখ পড়ল নতুন এই ভিখারিণী লক্ষ্মী আম্মার ওপর। তার চোখে মুখে ফুটে উঠল চরম বিরক্তি আর ঘৃণা। সে এগিয়ে এসে তার বুটের ডগা দিয়ে মাটিতে টোকা মারল। "এই বুড়ি, এখানে কে বসিয়েছে তোকে? নতুন আমদানি নাকি? আমার এলাকায় বসতে গেলে নজরানা লাগে, জানিস না?" তার কণ্ঠস্বরে ছিল চূড়ান্ত অপমান। লক্ষ্মী আম্মা, অর্থাৎ মায়া, কাঁপা কাঁপা গলায় মুখ তুলে তাকালেন। তার চোখে ছিল পরিকল্পিত ভয় আর আকুতি। "বাবা, কেউ নেই আমার, ভগবানের দুয়ারে পড়ে আছি, যদি দুটো খেতে পাই।" রাকেশের নিষ্ঠুর মুখে এক বিদ্রুপের হাসি ফুটে উঠল। "তোর খাওয়ার দায়িত্ব আমি নিয়েছি নাকি? যা পাস তার অর্ধেকটা আমার হাতে দিবি, না হলে এখান থেকে দূর হ।" লক্ষ্মী আম্মা অবাক হয়ে বললেন, "আমার কাছে কি আছে যে আপনাকে দেব বাবা? সারাদিনে যা পাই তা দিয়ে তো নিজেরই পেট ভরে না।" এই কথা শুনে মায়ার মনে পড়ে গেল খবরের কাগজে পড়া সেই ঘটনাটা, যেখানে এক ডিএমের মা যখন টাকা তুলতে ব্যাংকে গেলেন, সবাই ভিখারি ভেবে তাকে লাথি মারল। আজ তিনি নিজেই সেই পরিস্থিতির শিকার। মানুষের পোশাক দেখে বিচার করার এই ভয়ঙ্কর মানসিকতা তাকে ভেতর থেকে নাড়িয়ে দিল। এই উত্তরে রাকেশের পশুটা জেগে উঠল। "মুখে মুখে তর্ক করিস? দাঁড়া, তোর ভিক্ষে করা আমি বন্ধ করছি।" এই বলে সে এক মুহূর্তও দেরি না করে লক্ষ্মী আম্মার সামনে রাখা ভিক্ষার বাটিটা সজোরে লাথি মেরে দূরে ফেলে দিল। বাটিতে জমানো কয়েকটি কয়েন আর সামান্য চাল মাটিতে ছড়িয়ে ছিটিয়ে পড়ল। মায়ার বুকের ভেতরটা জ্বলে উঠল। তিনি উঠে দাঁড়ানোর চেষ্টা করতেই রাকেশ তার হাতটা খপ করে ধরে ফেলল। "এখনও তেজ কমেনি?" এই বলে সে কিছু বোঝার আগেই মায়ার দুর্বল শরীরটাকে সজোরে এক ধাক্কা দিল। রাকেশ মিশ্র ভাবতেও পারেনি যে সাধারণ ভেবে মেয়েটিকে অপমান করল পুলিশ, কিন্তু সে ছিল একজন আইপিএস ম্যাডাম। মায়া পাথরের সিঁড়িতে পড়ে গেলেন। তার কপালে সিঁড়ির কোণায় লেগে কেটে গেল। রক্তের একটা সরু ধারা গড়িয়ে পড়তে লাগল। এই আঘাতটা তার শরীরে যতটা না লেগেছিল, তার চেয়ে অনেক বেশি লেগেছিল তার আত্মায়, তার উর্দির সম্মানে। মাটিতে পড়ে থাকা অবস্থাতেই মায়া তার রক্তাক্ত কপালটা মুছলেন। তারপর যখন তিনি রাকেশ মিশ্রের দিকে তাকালেন, তার চোখে আর অসহায়তা ছিল না, ছিল এক হিমশীতল ভয়ঙ্কর আগুন। তার কাঁপা কাঁপা স্বরটা মুহূর্তে বদলে গেল। এক শান্ত কিন্তু ইস্পাতের মতো কঠিন এবং কর্তৃত্বপূর্ণ কণ্ঠে তিনি বললেন, "দারোগা রাকেশ মিশ্র, আপনি আজ আপনার জীবনের সবচেয়ে বড় ভুলটা করে ফেললেন।
রাকেশ মিশ্র এই কণ্ঠস্বর আর চোখের দৃষ্টি দেখে থমকে গেল। সে কিছু বোঝার আগেই মায়া তার শাড়ির আঁচলের ভেতর থেকে একটা ছোট ফোন বের করে একটি নম্বরে ফোন করলেন। ফোনের ওপারে থাকা ডিআইজি বর্মাকে তিনি শুধু বললেন, "বর্মা, বিজয়নগর দুর্গা মন্দির, এক্ষুনি ফোর্স নিয়ে আসুন।" 10 মিনিটের মধ্যেই পুলিশের সাইরেনের তীব্র শব্দে গোটা এলাকা কেঁপে উঠল। স্বয়ং ডিআইজি বর্মা যখন গাড়ি থেকে নামলেন, রাকেশ মিশ্রের মুখটা ভয়ে ফ্যাকাশে হয়ে গিয়েছিল। ডিআইজি বর্মা সটান মায়ার সামনে এসে দাঁড়ালেন, তাকে হাত ধরে তুললেন এবং নিজের রুমাল দিয়ে তার কপালের রক্ত মুছিয়ে দিয়ে বললেন, "ম্যাডাম, আপনি ঠিক আছেন তো?" ম্যাডাম, এই একটি শব্দই রাকেশ মিশ্রের পায়ের তলার মাটি কেড়ে নেওয়ার জন্য যথেষ্ট ছিল। যখন সে বুঝতে পারল যে বৃদ্ধাকে সে ধাক্কা মেরে মাটিতে ফেলে দিয়েছে, তিনি আর কেউ নন, স্বয়ং আইপিএস মায়া সেন, তখন তার মনে হলো যেন বিনা মেঘে তার মাথায় বজ্রপাত হয়েছে। এর পরের ঘটনা ছিল কেবলই এক আইনি প্রক্রিয়া। আদালতে রাকেশের বিরুদ্ধে যখন মায়া সাক্ষ্য দিতে দাঁড়ালেন, তিনি তার আইপিএস পরিচয় নয়, লক্ষ্মী আমরা নামের সেই অসহায় বৃদ্ধার হয়ে কথা বললেন। তিনি বর্ণনা করলেন সেই ভয়, সেই অপমান, সেই যন্ত্রণা, যা প্রতিদিন রাকেশের মতো অফিসারদের কারণে অগণিত মানুষ নীরবে সহ্য করে। আদালত রাকেশ মিশ্রকে চাকরি থেকে বরখাস্ত করার পাশাপাশি ক্ষমতার অপব্যবহার এবং একজন মহিলার শ্লীলতাহানির দায়ে কঠোর সাজার রায় দিল। পুলিশের বিচার হল। রায় ঘোষণার কয়েকদিন পর মায়া আবার সেই মন্দিরে ফিরে এলেন। এবার তার পরনে ছিল তার গর্বের খাকি উর্দি। তার এই লড়াইটা শুধু রাকেশ মিশ্রের বিরুদ্ধে ছিল না, এটা ছিল সেই মানসিকতার বিরুদ্ধে যা মানুষকে তার পোশাক দিয়ে বিচার করে। এটা প্রমাণ করে দিল যে একজন মহিলা অফিসার, সে চায়ওয়ালি থেকে আইপিএস অফিসার হোক বা ছদ্মবেশী ভিখারি, তার সম্মান এবং শক্তি তার পদে নয়, তার চরিত্রে থাকে। নারীর শক্তির এক নতুন উদাহরণ তৈরি হল। তিনি মন্দিরের সিঁড়িতে বসে থাকা অন্য এক অসহায় বৃদ্ধ ভিখারির সামনে গিয়ে দাঁড়ালেন এবং তার হাতে এক প্লেট গরম খিচুড়ি আর সবজি তুলে দিলেন। বৃদ্ধটি অবাক চোখে তার দিকে তাকিয়ে রইল। মায়া তার মাথায় হাত রেখে শুধু বললেন, "মা, আর ভয় নেই, আমরা আছি।" সেই মুহূর্তে তার চোখের কোণে যে জলটা চিকচিক করে উঠল, তা ছিল ন্যায়ের জয়ের আনন্দ আর মানবতার প্রতি এক গভীর ভালোবাসার অশ্রু। এই বাংলা গল্পটা সবার মনে রাখা উচিত। বন্ধুরা, কেমন লাগলো আপনাদের মায়া সেন ওরফে লক্ষ্মী আম্মার এই গল্প? এই গল্পটা আমাদের এটাই শেখায় যে কোনো মানুষের উর্দি বা পোশাক তার আসল পরিচয় হতে পারে না। আসল সম্মান আসে চরিত্র আর কর্ম থেকে, ক্ষমতা থেকে নয়। মায়া সেন শুধু একজন দুর্নীতিগ্রস্ত অফিসারের বিচার করেননি, তিনি বিচার করেছেন সেই মানসিকতার, যা দুর্বলকে আরও দুর্বল করে এবং ক্ষমতার অপব্যবহার করে। আপনাদের কাছে আমার একটি প্রশ্ন, আপনারা কি কখনো নিজেদের চোখের সামনে কাউকে শুধু তার পোশাক বা সাধারণ অবস্থা দেখে অপমানিত হতে দেখেছেন? সেই পরিস্থিতিতে আপনার প্রতিক্রিয়া কি হতো? আমাদের কমেন্ট করে অবশ্যই জানান। আপনাদের মতামত আমাদের কাছে অত্যন্ত মূল্যবান। গল্পটা যদি আপনাদের মন ছুঁয়ে গিয়ে থাকে, তাহলে দয়া করে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিন। আপনাদের এই একটি লাইক আর কমেন্ট আমাদের নতুন নতুন শিক্ষামূলক এবং আবেগঘন গল্প বানাতে আরও উৎসাহিত করে।
গল্পটি আপনার বন্ধু এবং পরিবারের সাথে অবশ্যই শেয়ার করুন, যাতে এই বার্তাটি আরও বেশি মানুষের কাছে পৌঁছাতে পারে। আর এই ধরনের শক্তিশালী গল্প যদি ভবিষ্যতেও দেখতে চান, তাহলে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে দিন, যাতে আমাদের কোনো ভিডিও আপনার মিস না হয়। আপনাদের সমর্থনের জন্য অনেক ধন্যবাদ। দেখা হবে পরের ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।